হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি মজাদার ভিডিও নিয়ে এলাম। এই ভিডিওতে আমি দেখাবো, আপনারা অনেক কমেন্ট করেছেন যে কিভাবে কুয়াইশু অ্যাপ থেকে আপনার ভিডিও ডাউনলোড করলে ওয়াটারমার্ক থেকে যায়, এটা কিভাবে আপনারা রিমুভ করবেন বা কিভাবে ওয়াটারমার্ক ছাড়া ভিডিও ডাউনলোড করবেন, এই বিষয় নিয়ে ভিডিও তৈরি করার জন্য, তার জন্য আজকের এই ভিডিওটি নিয়ে এলাম আপনাদের জন্য। যদি ভিডিওটি আপনাদের একটু ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করতে কিন্তু ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও যখন আমি আপলোড করে থাকব তখন আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনারা অনেক ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না এবং সাবস্ক্রাইবও করেন না। আজকে কিন্তু মিস করবেন না, ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন। তাহলে চলুন আমরা দেখে নেব কিভাবে এটা ডাউনলোড করবেন কুয়াইশু অ্যাপ থেকে ভিডিওগুলো ওয়াটারমার্ক ছাড়া। প্রথমে আপনারা কি করবেন, আপনার মোবাইলে আসবেন, আসার পর আপনারা আপনাদের প্লে স্টোরের মধ্যে আসবেন। প্লে স্টোরে আসার পর আপনারা এখানে সার্চ করবেন, আমি যা লিখব তা আপনারাও লিখে নেবেন। ডাউনলোডার লিখে নেবেন এখানে DOWNLOADER downloader for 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 Kwai KWAI, তারপর লিখে নেবেন কুয়াইশু KUAISHOU। কুয়াইশু লেখার পর আপনারা সার্চ করে নেবেন। আপনারা বানানটা ভুল করবেন না, আপনারা বানানটা দেখে নেবেন। দেখার পর আপনার প্লে স্টোরে সার্চ করে নেবেন। সার্চ করার পর আপনারা দেখবেন আপনারা এরকম আসবে। আসার পর আপনারা একটু নিচের দিকে আসবেন। আসার পর আপনারা দেখতে পাবেন এখানে লেখা আছে, দেখতে পাচ্ছ এখানে ডাউনলোড ফর কুয়াইশু। আপনাদের সামনে এরকম আসার পর আপনারা কি করবেন, কুয়াইশু অ্যাপটি আপনারা দেখেছেন কি দেখতে পাচ্ছ এখানে ডাউনলোড ফর কুয়াইশু, ওইটাতে ইনস্টল করে নেবেন। এখানে আমি ইনস্টল করে নিচ্ছি। এটা লোড নিচ্ছে, কিছুক্ষণ অপেক্ষা করে নেবেন, কারণ এটা লোড হওয়ার পর আপনারা দেখবেন কিভাবে এটা আমি ভিডিওটা ডাউনলোড করছি। এটা আমি সমস্তটা ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। আপনারা ভিডিওটা কাটবেন না, কারণ ভিডিওর মধ্যে অনেক অনেক সেটিং আছে, আমি এখানে দেখিয়ে দেব। কাটলে আপনারা বুঝতে পারবেন না। ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা দেখে নেবেন, কারণ আমি এখানে দুইভাবে আমি দেখিয়ে দেবো এটা কীভাবে ডাউনলোড করবেন।
দেখতে পাচ্ছ আমি এখানে একটি ভিডিও ওপেন করেছি। এখানে ভিডিওটি আমি ওপেন করে নিয়েছি। ওপেন করার পর আপনারা কি করবেন, এখানে শেয়ার অপশনটি আপনারা দেখতে পাচ্ছ, শেয়ারে ক্লিক করবেন। আমি অন্য একটি ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওটি আমি ডাউনলোড করব না, আমি অন্য একটি ভিডিও ডাউনলোড করে নেব। আপনারা কি করবেন, আপনারা যদি চান এরকম ভিডিও ডাউনলোড করতে, তাহলে এরকম ভিডিও আপনারা ডাউনলোড করতে পারেন। আপনাদের চয়েস মতো ভিডিও ডাউনলোড করে নেবেন। আমি এখানে 2004 হ্যাপি নিউ ইয়ারের একটি ভিডিও ডাউনলোড করে নেব। এটা কিভাবে আমি ডাউনলোড করব দেখিয়ে দিচ্ছি। এখানে শেয়ার দেখতে পাচ্ছ, শেয়ারে ক্লিক করবেন। সাইটে শেয়ার লেখা আছে আপনারা দেখতে পাচ্ছ, ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা ডাউনলোডে ক্লিক করলেও আপনারা ডাউনলোড করতে পারবেন, কিন্তু এটা ওয়াটারমার্ক এসে যাবে। আর যদি আপনারা কপি করে কপি লিঙ্কের মধ্যে ক্লিক করেন তাহলে লিঙ্কটি কপি হয়ে যাবে। কপি হওয়ার পর আপনাদের যে অ্যাপটি ডাউনলোড করেছিলেন ওইটার মধ্যে প্রবেশ করবেন। দেখতে পাচ্ছ আমি প্লে স্টোরে আসার পর দেখতে পাচ্ছ এখানে ওপেন দেখাচ্ছে, ওপেনের মধ্যে ক্লিক করে নেব। আমার লকটি ওপেন করে নিয়েছি। ওপেনের মধ্যে ক্লিক করার পর আপনারা কি করবেন, এখানে যে লিঙ্কটি কপি করেছিলাম এখানে আমি পেস্ট করে দেবো, অ্যালাউ করে দেবেন, এটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর লিঙ্কটা দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন গেট লিঙ্কের মধ্যে ক্লিক করবেন। গেট লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে একটু লোড নেওয়ার পর আপনাদের সামনে লোড হয়ে গেছে। দেখতে পাচ্ছ এখানে আমার ভিডিওটি লোড হয়ে গেছে। আমি ওপেন করে দেখাচ্ছি, এটার মধ্যে কোনো ওয়াটারমার্ক থাকবে না। দেখতে পাচ্ছ এখানে কোনো ওয়াটারমার্ক নেই। এভাবে আপনারা ভিডিওগুলো ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছ আমার এখানে কোনো ওয়াটারমার্ক নেই। আপনারা চাইলে এরকম ভিডিও আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এভাবে আপনাদের চয়েস মতো ভিডিও ডাউনলোড করে আপনাদের ইউটিউবে এডিট করে আপনাদের চয়েস মতো এডিট করে আপনারা ভিডিও আপলোড করতে পারেন। আপনারা অনেকে আছেন আপনাদের ইউটিউব চ্যানেল খোলার জন্য
এই শর্ট ভিডিওগুলো কিভাবে আপনারা এডিট করবেন এই বিষয়ে ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন।
আপনারা সার্চ করলে ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন কিভাবে শর্ট ভিডিও তৈরি করতে হয় এই বিষয় নিয়ে আপনারা দেখে নেবেন কিভাবে আপনারা ভিডিও তৈরি করবেন। আর এখান থেকে ডাউনলোড করে আপনারা এডিট করে আপনারা ভিডিও আপলোড করতে পারবেন ইউটিউব চ্যানেলের মধ্যে। আর যদি ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন। আর আমার ওই চ্যানেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই কুয়াইশু অ্যাপটি কীভাবে ডাউনলোড করবেন এই বিষয় নিয়ে আমি ভিডিওটি দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন।
আমি দুইটি ভিডিও আপলোড করে দিয়েছি আমার ওই চ্যানেলের মধ্যে, আপনারা দেখে নেবেন ভিডিওগুলো কীভাবে, এই অ্যাপটি কীভাবে ডাউনলোড করবেন কুয়াইশো অ্যাপটি। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন। সমস্ত ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকবেন, ধন্যবাদ।